Hello my lovely viewers, Assalamu alaikum. This is Nishu and welcome back to my another new vlog. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভ্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো বরাবরের মতোই আমি আমার ভ্লগটা কিন্তু আমার বারান্দাতেই শুরু করেছি। তো আজকে যেই ভ্লগটি আমি শেয়ার করছি এটা কিন্তু ঈদের একদিন পরের ভ্লগ, বাট শেয়ার করতে করতে একটু লেট হয়ে গেল। তো বারান্দা থেকে ঘুরে এসে আমি কিন্তু এখন কিচেনে কাজ করছি। তো যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড আপুটা নেই, তো সব কাজ একাই করতে হচ্ছে। আর কি বলবো, ঘর এত মেসি হয়ে থাকতেছে, আমি আসলে সেভাবে গুছিয়ে রাখতে পারছি না, কারণ যেহেতু বাবু অনেক ছোট, আর তার মধ্যে গত ব্লগেও বলেছিলাম আমার বাচ্চা দুইজনেরই শরীর কিন্তু মোটামুটি খারাপ, ওদের ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি লেগে আছে। তো আমি মনে হয় একমাত্র আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আমার বাচ্চাদের দুইজনেরই মোটামুটি শরীরটা একটু খারাপ, আর আমার হাজব্যান্ডেরও শরীরটা তেমন একটা ভালো নেই। তো সবার কাছে দোয়া চাইছি। কিছুই খাচ্ছিল না ওরা ঠিক মতো, তো ওদের দুইজনেরই হচ্ছে ওয়াফল খুব পছন্দ, সেজন্য ওদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম ওয়াফল খাওয়ানোর জন্য। কিন্তু আসলে সেভাবে কেউই খায়নি, পিচিটা তো একদমই খায়নি, আর মেয়ে অর্ধেকটা খেয়ে বাকিটা বাসায় পার্সেল করে নিয়ে এসছে। তো আমি একমাত্র খেয়েছি, আর ওদেরকে নিয়ে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো ওরা কিছুটা খাবে, বাট কিছু করার নেই আসলে। অনেক বেশি ঠান্ডা লাগলে হয় কি মুখের খাবারের রুচিটা তেমন একটা থাকে না, আমাদের বড়দেরই তো তেমন একটা থাকে না, আর ওরা তো ছোট মানুষ। তো এই তো আমি ওদেরকে নিয়ে এসেছি, সাথে ওর বাবাও ছিল। তো ওদেরকে নিয়ে বাসায় ফেরার পর আমি আমার আম্মুর ঘরে এসেছি, আর এসে দেখি আমার ছোট বোন এসছে। তো ও লিচু নিয়ে এসছে, আর খুব সম্ভবত এটা হচ্ছে এই সিজনের লাস্ট লিচু খাওয়া আমাদের। আর এই তো ওর খুব পছন্দের বিড়াল, ওর নাম হচ্ছে পাপ্পু। তো ওকে আমাদের সবারই অনেক বেশি পছন্দ, বিশেষ করে আমার বাচ্চাদের বেশি পছন্দ। তো এখানে একটা মজার ঘটনা ঘটছে, সেজন্য আমি আসলে একটু ভিডিও করলাম। এই যে পাপ্পু, ও কিন্তু এই যে মুরগির বাচ্চাটার সাথে খুব খেলাধুলা করেছে। তো ওইভাবে হয়তো আমি ভিডিওটা করতে পারিনি, আরও অনেকক্ষণ ওরা খেলাধুলা করেছে। তো মনে হলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি, সেজন্যই আর কি একটু ভিডিও ধারণ করা।
তো এই পাপ্পুকে আমার বোন এবং ওর হাজব্যান্ড যেভাবে টেক কেয়ার করে, মানে একটা ছোট বেবিকে যেভাবে টেক কেয়ার করে ঠিক সেভাবে, তো এই জন্য তাকে আরো বেশি ভালো লাগে। সে সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে। আর এই তো বাসায় আসার পর আমি কিন্তু পটল আর আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করেছি আর ঢেঁড়স ভাজি করেছি। তো বাচ্চাদের জন্য তো আমার এই ঢেঁড়স ভাজি সবসময় করতে হয়, এটা আমি সবসময় আমার ব্লগে দেখাই। হয়তো খুব একঘেয়েমি লাগে, কিন্তু কি করবো, এটা তো আমার ডেইলি অ্যাক্টিভিটিসের একটা পার্ট, হ্যাঁ, তো এই জন্যই শেয়ার করা। তো যেহেতু ওদের জন্য করছি, শুধু আমাদের জন্য না, এই জন্য খুব সামান্যই কেটে নিয়েছি। আর এটা আমার দেখা যায় কি একদিন পরপরই করতে হয়, কারণ হচ্ছে একদিন কুক করে বেশি দিন রেখে দিলে ভাজি তো সেভাবে ভালো থাকে না, আর বাচ্চাদের আসলে অতদিন রেখে কিছু খাওয়ানো তেমনটা আমি পছন্দও করি না। আর আজকে কিন্তু একটু ডালও আমি রান্না করছি, এটা প্রেসার কুকারে দিয়ে প্রথমে ফুটিয়ে নিচ্ছি। তো আজকে আসলে কিছু কথা আমি শেয়ার করতে চাচ্ছি। আমি ইদানিং একটা জিনিস খেয়াল করছি, বিভিন্ন ইউটিউবার আপুদেরকে দেখতে পাচ্ছি সবাই মোটামুটি ভালো করছে। আমার মনে হয় আমি সবচেয়ে বেশি খারাপ ভিডিও আপলোড করি। আমার ভিডিও কোনো কিছুই তেমন একটা সুবিধাজনক মনে হয় না আমার নিজের কাছেই। তবে আমি আসলে এটা বিগিনিং বিগিনিং স্টেজে আছি, এজন্য কিছু করার নেই, শিখছি আস্তে আস্তে, প্রতিদিনই কিন্তু অল্প অল্প করে শিখছি। আর পাশাপাশি আপুদের ভিডিও দেখেও আমি অনেক কিছু শিক্ষা নিচ্ছি। আশা করছি ইনশাল্লাহ সামনে ভালো কিছু আরও দিতে পারবো। তো কিছু কিছু বিষয় আমার কাছে খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে মানে ফ্যামিলির বা নিজেদের পার্সোনাল কিছু ইস্যু যেগুলো কিনা ইউটিউবের মতো একটা পাবলিক প্ল্যাটফর্মে এসে বলছে আপুরা আর কি। তো আমার কাছে মনে হয় কি এটা আসলে করাটা ঠিক হচ্ছে না, কারণ এটা যার যার ব্যক্তিগত স্বার্থের জন্যই ঠিক হচ্ছে না, আমি আমার জন্য না বা যারা হচ্ছে ভিউয়ার্স তাদের জন্য না। আসলে নিজেদের ব্যক্তিগত কথা এরকম পাবলিক প্ল্যাটফর্মে বলা ঠিক না, কারণ কখনো না কখনো কিন্তু এগুলো তাদের সামনে যাবে, রিলেটিভদের সামনে যাবে, বা এটা কিন্তু একটা হিস্ট্রির মতো হয়ে থাকতেছে। হ্যাঁ, যেহেতু এগুলো হয়তো কখনো ডিলিট করা হবে না বা থেকে যাবে সব সময়ের জন্য। তো নিজের মানে অ্যাঙ্গার বা নিজের যেটা রিয়াকশন সেটা আসলে যতদূর পারা যায় নিজের ভিতরে রেখে দেওয়াটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। এটা আসলে এই প্ল্যাটফর্মে এসে বলে আমার কাছে মনে হয় এটা নিজের ফ্যামিলি এবং নিজেকেই আর কি কি বলবো ডাউন প্রুফ করা হয়ে যায় একভাবে। হয়তো আমরা অত কিছু চিন্তা করে কন্টেন্টে ভয়েস দিই না, কিন্তু আমার মনে হয় যেহেতু এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে একটু হয়তো ওইভাবে ভেবেচিন্তে কথা বলা উচিত, কারণ যেটা একবার আমাদের মুখ থেকে বের হয়ে যায় বা যেটা আমরা একবার করে ফেলি সেটা কিন্তু আর কারেক্ট করার কোনো ওয়ে থাকে না।
সো পরবর্তীতে যখন আপনার ওই ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার সব দ্বন্দ্ব মিটে যাবে বা একটা সার্টেন টাইমে চলে যাবেন, তখন কিন্তু নিজের কাছেই খারাপ লাগবে যে ইস, কেন যে আমি এগুলো বলেছিলাম, এখন তো এই ভিডিওটাতে এত বেশি ভিউ চলে আসছে আর এটা থেকে ভালো একটা কিছু হচ্ছে, কিন্তু এখন যেটা রিমুভও করতে পারছি না, আবার কথাগুলো এমনভাবে বলেছি যেটা আসলে এখনকার সিচুয়েশনের সাথে আর যাচ্ছে না। তো আসলে ওই পর্যায়ে গিয়ে আর কিছু করার থাকবে না হয়তো। সো রিগ্রেট করার আগে একটু চিন্তা ভাবনা করে মনে হয় কথাগুলো বললে ভালো, কারণ কোনো সময়ই কিন্তু স্থায়ী না, যে কোনো সময় কিন্তু কেটে যায়, পার হয়ে যায় কোনো না কোনোভাবে। তো সেজন্য আসলে নিজের ফ্যামিলিকে নিয়ে কোনো কিছু বলা সেভাবে উচিত না। আর আরেকটা জিনিস এভাবে চিন্তা করা উচিত যে হচ্ছে যত যাই হোক বা যেমনই হোক, আমাদের কিন্তু ধর্মেও এরকম আছে যে হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করা যায় না। তো সম্পর্কটা আসলে নর্মালি রাখা উচিত, বেশি মাখামাখি করতে যাওয়াটা যেমন অনুচিত, তেমনি সমস্যা হলেও খুব বেশি মানে আমি হয়তো খুব একটা জিনিস অপছন্দ করছি, কিন্তু সেটা আসলে ওইভাবে রিয়েক্ট করে আসলে বলে কোনো লাভ নেই, কারণ দেখা যাবে কি একটা পর্যায়ে ঠিকই তার মুখোমুখি হতে হচ্ছে এবং তাকে কিন্তু পরিচয় দিতে হচ্ছে এবং সে কিন্তু ফ্যামিলির পার্ট, সো সে বা তারা। তো এইসব ক্ষেত্রে আসলে ধৈর্য ধরাটাই বাঞ্ছনীয়, কিছু করার নেই আমাদের, আমরা আসলে প্রত্যেকেই কিন্তু এই জায়গাটায় বাধা। তো যাই হোক, অনেক রকমের হয়তো কথা বললাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আসলে ফ্যামিলির প্রাইভেট কথাগুলো এরকম পাবলিক প্ল্যাটফর্মে এসে না বলাটাই মনে হয় ভালো, কারণ যখন আপনার মন ঠিক হয়ে যাবে, মুড ঠিক হয়ে যাবে, সিচুয়েশন ঠিক হয়ে যাবে, তখন আপনারা মিলেমিশে একাকার হয়ে থাকবেন। কিন্তু দূর থেকে মানুষরা কি ভাববে বা মানুষ যাই ভাবুক, জিনিসটা তো সুন্দর দেখাচ্ছে না বা সুন্দর দেখাবে না। যাই হোক, আমি নিজেই অনেক কিছু করি এরকম, আসলে মুখে অনেক কিছু বলা সহজ, বাট অ্যাঙ্গার ম্যানেজমেন্ট এটা আসলে সবাই পারে না। আমরা দেখা যায় যে আমাদের ঘরে বাচ্চার সাথে বা হাজব্যান্ডের সাথে মাঝে মাঝে রেগে গিয়ে যেই ধরনের বিশ্রী বিহেভ করি, বাইরে কিন্তু মানুষের সাথে সেই বিহেভটা করি না, তখন কিভাবে আমরা কন্ট্রোল করি? ঠিক সেভাবেই কিন্তু প্রত্যেকটা মানুষের সাথে ডিল করা উচিত। আমি এটা এখন প্র্যাকটিস করছি, আমার ভিতরেও যে খুব আছে সেটা কিন্তু না, কিন্তু আমি প্র্যাকটিস করছি। যেমন আমি আমার মেয়ের সাথে খুব বেশি মাঝে মাঝে রিয়েক্ট আগে বেশি করতাম, তবে ইদানিং আমি দেখতে পাচ্ছি আমার এটা কাজ করছে, আমি পারছি আলহামদুলিল্লাহ, অত বেশি অ্যাগ্রেসিভ হচ্ছি না, অত যেহেতু সে ছোট, তাকে আমি যা খুশি তাই করতে পারবো, বলতে পারবো, বলেই যে করবো বা বলবো সেটা কিন্তু ঠিক না। তো আমি নিজেকে কারেকশন করার ইন্টারমিডিয়েট স্টেজে আছি বলা যায়, বিগিনিং না। তো সেজন্যই আমি একটু বললাম, এমন যদি হতো যে আমিও হচ্ছি সেই একই পথের পথিক, তাহলে হয়তো কথাগুলো আমি তুলতাম না বা বলতামই না। বাট যদি কারো মনে হয় যে না আমি ঠিক বলেছি তাহলে ভালো, আর যদি ভুল মনে হয় তো কিছুই করার নেই আসলে। তো এদিকে কিন্তু আমার হচ্ছে পাঙ্গাস মাছ আমি ভেজে নিয়েছি খুব সুন্দর মতো, পাঙ্গাসের তেল দিয়ে পাঙ্গাসকে ভেজেছি। আর এই তো পটল আলু ভালো মতো কষিয়ে নিয়েছি মশলা টশলা দিয়ে। তারপরে এই যে মাছ ভাজা মাছগুলো এই তরকারিটার উপর দিয়ে দিচ্ছি এবং এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকার পরে নামানোর আগে একটু জিরার গুঁড়া দিব, তো ভাজা জিরার গুঁড়া সেটা আর কি দিব। আমি বড় বড় মাছ রান্না করলে সবসময় এই কাজটা করি যে নামানোর আগে একটু জিরার গুঁড়ো দেই। এটা আমার আম্মুকেও দেখেছি, আমার শাশুড়ি মাকেও দেখেছি, তো আমার কাছে ভালোই লাগে। আর এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন এই মাছ ভাজতে গিয়ে আমার কিচেনটার কি হাল হয়েছে। তো যাই হোক, সবসময় এটা আমি যখন ভাজতে যাই আমি খুব আতঙ্কে থাকি, আমি সবসময় আতঙ্কে থাকি এবং আমার একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্স দিয়ে আমি আমার নিজেকে সেভ করি। আমার একবার মুখে ছিটে আসছিল তেল, তো এরপর থেকে আমি ওই ট্রিক্সটা অ্যাপ্লাই করি। হচ্ছে আমাদের যে ফ্রাইং প্যানের যে ঢাকনাটা থাকে সেটা সামনে ধরে দেন হচ্ছে আমি মাছটা ভাজি, যাতে করে তেলটা ছিটে ঢাকনার গায়ে লাগে, আমার গায়ে না লাগে। তো এই তো আমি কিন্তু একটু ছুটি পাওয়াতে একটু নিজের যত্ন করা শুরু করেছি আর কি। তো মাথায় একটু হেয়ার প্যাক দিব, যেহেতু আমার অনেক বেশি পরিমাণের গ্রে হেয়ার আছে, এই জন্য আমার একটু মানে হেয়ার কালার করতে হয়। তো ইদানিং হেয়ার ফল অনেক বেশি পরিমাণের হচ্ছে, সেজন্য আমি আসলে কোনো কেমিক্যাল ডাই ইউজ না করে হেনা পাউডার ইউজ করছি। আর এই যে লিজানের হেনা পাউডারটা, এটা কিন্তু ম্যান এবং উইমেন সবার জন্যই ভালো। তবে এটার কালারটা আমার একদম পছন্দ হচ্ছে না, আমি খুব শীঘ্রই এটা সুইচ করব, অরেঞ্জ অরেঞ্জ কালার হয়। তো এই তো আমার যেহেতু হেয়ার ফল হচ্ছে, এই জন্য আমি কিন্তু এখন এই গ্রেটারের সাহায্যে রসুন এবং পেঁয়াজকে গ্রেট করে নিয়ে এটার জুসটা আমি এই হেনা পাউডারের সাথে অ্যাড করব। যখন ভয়েস ওভার দিচ্ছি এটা কিন্তু অনেক পরের ঘটনা। তো আমি এরই মধ্যে বাংলাদেশের খুবই রিনাউন্ড এবং ইউকের ব্রাঞ্চ বাংলাদেশে, তো খুবই ভালো একটা মেডিকেল, তো ওখানে গিয়েছিলাম আমার এই হেয়ার ফলটার ব্যাপারে কথা বলার জন্য। তো কি বলবো, এত বেশি এক্সপেন্সিভ। আমি জানি যে ডার্মাটোলজিস্টের কাছে গেলে একটু এক্সপেন্স বিয়ার করতে হবে, বাট সেটা যে এত বেশি, আমাকে ওরা এক লাখ টাকার একটা এস্টিমেট হাতে ধরিয়ে দিয়েছে। তো আমি ওদের মেডিসিনগুলো নিচ্ছি, বাট আর কোনো কিছুতেই যাব না। তো দেখি ঘরোয়া উপায়ে আমার হেয়ার ফলটা আমি কন্ট্রোল করতে পারি কিনা। আর এটা ভাবার কোনো সুযোগ নেই যে আমার নর্মাল হেয়ার ফল হচ্ছে আর আমি হচ্ছে মেডিকেলে চলে গেলাম। আমার আসলে একটা মেডিকেল একটা ইস্যু হয়েছে, যেটা কিনা মাথার একটা পার্ট থেকে।
গুচ্ছা আকারে চুল উঠে গেছে। এটাকে আসলে অ্যালোপেশিয়া এরিয়াটা বলে। এটা হয়তো গুগল সার্চ করলে, কারো বেশি ইন্টারেস্ট হলে গুগল সার্চ দিয়ে দেখতে পারেন বিষয়টা আসলে কি, যেটা কিনা খুবই উইয়ার্ড একটা ফিমেল পার্সনের জন্য। তো সেজন্য আসলে একটু ঘরোয়া ট্রিটমেন্ট নিজে নিজে নেওয়ার চেষ্টা করছি, আর এটার রেজাল্ট আমি খুবই ভালো পেয়েছি। আমি এখন অনেক ধরনের রেমেডি এই ধরনের অ্যাপ্লাই করছি, আপনাদের সাথে সেগুলো টুকটাক করে শেয়ার করব। দেখা যায় কি ব্যস্ততার কারণে নিজেকে সময় না দিতে দিতে হয়তো এই অবস্থাটা হয়েছে আমার। তো যাই হোক, যাদের জন্য সময় দিয়ে তারা যদি একটু বুঝতো। তো আমি আসলে কোথায় গিয়েছিলাম সেটা আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভ্লগে শেয়ার করব, যদি সম্ভব হয় বা আমি মনে করি যে ঠিক আছে জিনিসটা শেয়ার করা। এটা একটু মানে চিন্তার বিষয় আছে, সব কিছুই তো আসলে আমি এখানে শেয়ার করতে পারি না, তো সেজন্যই ওটা দেখা যাক কি করি আমি। তো এখানে যে রসুন আর পেঁয়াজের রসটা আমি ছেঁকে নিলাম, আর এই যে পেঁয়াজের যে অংশটা থেকে গেল এটা কিন্তু আমি রেখে দিব, এটা কিন্তু অবশ্যই আমি রান্না করার কাজে ইউজ করতে পারবো। আমি শুধু জুসটা নিয়েছি, আর বাকি অংশটা কিন্তু ভালো, এটাতে কিন্তু কোনো কিছু হয়নি। তো এর মধ্যে আমি কিন্তু অলিভ অয়েল তেলও দিয়ে দিলাম, আর সামান্য একটু ডিমের সাদা অংশ রেখেছিলাম, ভাবলাম এটা একটু আমি ফেসে অ্যাপ্লাই করব। তো এটার সাথে আমি একটু লেবু অ্যাড করেছি, আর এটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নিব ফোমের মতো করে। যখন ফোমের মতো করে পুরোপুরি হয়ে যাবে তখন এটা একদম ফেস ওয়াশ দিয়ে ক্লিন করা মুখে এটাকে অ্যাপ্লাই করব। এটা কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী একটা রেমেডি। আর এই তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো লাগলে কমেন্ট করতে পারেন, ভালো না লাগলেও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কোনো সাজেশনস থেকে থাকে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আর এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।